যেই কলিজার টুকরা সন্তান যেই আদরের সন্তানের জন্য নিজের শরীরে রক্ত পানি করে যুব যেই কলিজার টুকরা সন্তানের জন্য এত কোরবানি এত কষ্ট একটা বাবা নিজে একা চলতে এত কষ্ট করতে হয় না সারাদিন হাওরে বন্দরে তাইকা কষ্ট করতে হয় না একজন মানুষ চলতে এত টাকা লাগে না এত কষ্ট করা লাগে না নিজের একা যান যে কোনো জায়গায় পরে থাকলেও চলা যায় কিন্তু এত কষ্ট যেই বাবা করল সন্তানের জন্য যেই বাবা এত কষ্ট করল সংসারের জন্য ওই বাবা যদি আল্লাহর মর্জি মতো সন্তানকে বর্ণনা করে আল্লাহর মর্জি মতো সন্তানকে আল্লাহর পরিচয় না শেখায় এই সন্তানী ক্যামতের ময়দানে হইয়া আদালতে আসামি বানাই দিব সেই দিন চুকের পাড়ির বদলে রক্ত সন্তানের কাছে বাবা কত হাত জোর করে অনুরোধ করবে বাবা তুই একটু মামলাটা উঠা বাবারে বুঝি নাই এজন্য মামলাটা একটু উঠা তোর মামলার কারণে আব্বা আটকা পড়ে গেছি বিন্দু পরিমাণ সন্তানে মায়া দেখাইতো না কারণ ক্যামতের ময়দান মায়া দেখাইবার জায়গা নয় ক্যামতের ময়দান হলো নিজে বাঁচার জায়গা সবাই শুধু নিজে বাঁচার ফিকির করবে সন্তান চাইবে বাপ বাপমারে দোষী বানায় নিজে বাঁচত বাপমায় চাইব সন্তানের গাড়ে দোষ দিয়ে নিজে কেমনে ব্যাসত ভাইয়ে চাইব ভাইয়ের গাড়ে দোষ দিয়ে নিজে কেমনে ব্যাসত বউ চাইব স্বামীর গাড়ে দোষ দিয়া কেমনে যেই সমস্ত স্বামীরা বিবিকে পর্দার ভিতরে রাখো নাই রে যুবুক কেমতের ময়দানে ব্যাপর্দা নারী আল্লাহর আদালতে স্বামীর বিরুদ্ধে মামলা দিব কব আল্লাহ আমি তো স্বামীর আন্ডারে ছিলাম আমার স্বামী আমারে পর্দার ভিতরে রাখে নাই পর্দার ভিতরে থাকার ব্যবস্থা করে দেয় নাই আল্লাহ আমার যত দোষ এর চেয়ে আমার স্বামীর ডাবল দোষ ডাবল দোষ এইভাবে আদরের বিবি যেই বিবি দুনিয়াতে তোমার এত আদরের এত মায়ার এত মায়ার এত কলজার টুকরা যেই বিবি তুমি ঈদে ঈদে সারি কিনে দাও যেই বিবিরে তুমি যা চাইলে তুমি তাই এনে দাও এই বিবিটারও যদি আল্লাহর মর্জি মতো না চালাও এই বিবিটা যদি তোমার কারণে জাহান্নামি হয় কামতের ময়দানে ادور إيه البوط مكي اشمي بنادبو يوم يفر المرء من اخيه وامه وابيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شان يغني وجوه يومئذ مسفره ضاحكه مستبشره উজু হইয়াও মা এদিন আলাই হা গাবাড়া তার হাঁ হা কাতারা উলা ইকা হুমুল কাফারতুল ফাজারা আল্লাফাকে আয়াতের ভিতরে পরিষ্কার বলে দিয়েছে কেউ কারোর জন্য হাসরের মাঠে আপন হবে না ভাই ভাইয়ের জন্য আপন হবে না ভাই বোনের জন্য আপন হবে না স্ত্রী স্বামীর জন্য আপন হবে না স্বামী ও স্ত্রীর জন্য আপন হবে না ওই যে বরিশালে একবার সিডর হয়েছিল বাইরে এরকম একটা বয়ান করার সময় এরকম একজন সিডুরে ভুক্তভোগী একজন মানুষ মাহফিলের মধ্যেই ওইটা চিৎকার দিয়ে উঠছি বেহুশ হয়ে গেছি এই লোকটা ছিল গাজীপুরের একটা মাহফিলে বাইরে যুবক লোকটায় তখন কান্দেয়ার কথাই কইসিল হাসরের মাঠে কেউ যে কারো আপন হবে না এই কথাটা কেউ না বুঝল আমি দুনিয়াতেই বুঝছি কেমনে বুঝছো কেমনে বুঝছো কয় বরিশালে যখন সিডর হয় বঙ্গোপসাগরের পাডি সব কিছু যখন ডুবায় দিল আমার দুইটা কলিজার টুকরা মেয়ে ছোট্ট দুইটা কলিজার টুকরা মেয়েকে দুই হাতের মধ্যে লইয়া যখন আমি খাটের উপরে উঠলাম চোখের উপরে ওইটা যখন দুইটা বাচ্চারে নিয়ে বইসা রুইসি পানি উঠতেছে উঠতেছে চকিটাও ডুই বাজাইতেছে তাড়াতাড়ি করে চাঙ্গের মধ্যে উঠলাম তারপরে দেখি চাঙ্গাও বাঁচা সম্ভব না পানি তো আরও বাড়তেছে সাথে সাথে আমার ঘরে টিনের চালের মধ্যে ওইটা পানিয়ে দাঁড়ায় থাকলাম পানি তো তখনও উঠতেছে তখনও বাড়তেছে আমার বুক পর্যন্ত পানি আমার এক খাতে একটা সন্তান আর এক হাতে আমার আরেকটা সন্তান চোখের সামনে আমার বউ বাস্যা বাসা গেল বউটা শুধু ডেকে ডেকে কইছিল স্বামী একটু সাহায্য করো কিন্তু আমি দেখছি সাহায্য করতে গেলে আমি নিজেও মরবো চোখের সামনে বউ পানিতে একটু তার প্রতি তার আমি সাহায্য করতে পারলাম না আমার দুইটা অবুধ শিশু বাচ্চা দুইটা মেয়ে আমার কলিজার টুকরা আমাকে গলা জড়ায় এক আব্বু আমাদেরকে তুমি সাইরো না গো আব্বু আমাদেরকে তুমি সাইরো না আমরা কিন্তু বাঁচতে পারবো না আমি তো কুলের মধ্যে নিয়ে এইরকম রইছি পানিটা বাড়তেছে বাড়তেছে একটা পর্যায়ে বেড়ে বেড়ে আমার গলা পর্যন্ত পানি এখন তো আমি পা আর টিনের চালে রাখতে পারলাম না পাটা চাল থেকে উঠে গেল এখন তো আমিও এরকম পানির মধ্যে সাঁত রাইতেছি দুটা বাচ্চা আমাকে দুই দিকে তৈরে রাখছি কিছুক্ষণ হাবুডুবু খাওয়ার পর আমি বুঝতে পারলাম বাচ্চা নিয়ে আমি নিজে বাঁচতে পারবো না তখন আমার মোর বড় মেয়েটাকে যখন এরকম গলায় ধরা আমি হাতটা সারাইতে চেষ্টা করতেছি আমার মেয়েটা কান্দা কান্দা কই আব্বা তুমি আমার বুঝি সাইরা দিতেছ আব্বু তুমি আমাকে বুঝি সাইরা দিতেছো তখন আমি বলতেছি বাবা কি করব আমিও তোমার মু বাচ্চারা আমারই বলতেছিল আব্বা আমাকে সাইর না এই পানিতে আমি বাঁচবো না মরে যাবো শেষ পর্যন্ত কঠিনভাবে টান দিয়া গলাটা হাটটা সারাইয়া দিছি সারাইয়া আমার মেয়েটাকে আমি চুকির সামনে পানিতে বাসায় দিছি হুজুর আমি দেখতেছি আমার মেয়েটা পানিতে হাবুডুবু খাইয়া মরতেছি কিন্তু বাঁচানোর কোনো পথ ছিল না উপায় ছিল না আমার ছোট মেয়েটা আমাকে বুকে জড়া এক আব্বু আমার এসেরো না আব্বু তো একটু সাঁতার জানি আমি কিছুই জানি না এই ছোট মেয়েটাকে নিয়ে আমি এবার একটু সাঁতার কাটতেছি একটু হাবু ডুবু খাইতেছি কিন্তু একটু পরে দেখলাম এই ছোট্ট মেয়েটার বুজনটাও আমার কাছে অনেক বেশি ভারী লাগতেছে আমি এখনো ডুবে মরে যাব। ছোটো মেয়েটা আমার গলা সারেই না কামড় দিয়া তার হাতটা সারায় দিছি নিজের জানের মায়া আল্লাহ যে বলেছে হাসরের ময়দান এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর কেউ কারো প্রতি মায়া দেখাবে না কারণ ওই কঠিন বিপদের সময় কারো প্রতি মায়া থাকে না সবাই শুধু নিজে বাঁচার জন্য বলবে হুজুর আমার এখনো মনে আছে আমার ওই চোট্ট মেয়েটার হাতটা কামড় দিয়ে আমি সারা দিছি চোখের সামনে আমার ছোট্ট মেয়েটা সেও পানিতে ডুইবে ডুইবে মরল কিন্তু কোনো কোন উপায় ছিল না আমার আমার বুঝ হয়ে গেছে দুনিয়ার জমিনে এত কলিজার টুকরা সন্তানকে যদি আমি নিজের বাঁচার জন্য পানিতে ডুবতে দেখলাম হাসরের মাটি আল্লাহ যে বলছে এটা যে হবে আমার আর কেউ বিশ্বাস না করলো আমার বুঝ হয়ে গেছে এজন্য এত এত আদরের আদরের কলিজার টুকরা সন্তান বউ যদি তাদেরকে আমার আল্লাহর মর্জি মতো না চালাও এই কলিজার টুকরা সন্তান হাসুরের মাঠে তোমার জন্য বিপদের কারণ হবে হাসুরের মাঠে তোমার স্ত্রী তোমার জন্য বিপদের কারণ হয়ে যাবে যুবক জন্য সন্তানটারে আল্লাহর পরিচয় শিখাও ওই যে বাবা লোকমান হ্যাকি সন্তানকে বলতেছে ইয়া বলতে ও আমার কলিজার টুকরা সন্তান এই জায়গার মধ্যে পাক সন্তানকে যখন আল্লাহর পরিচয় তুমি আমি শিখাইব কেমনে শিখাইব কোন ভাষায় শিখাইবো ভাষাটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন সন্তানকে যখন নামাজের কথা তুমি বলবা সন্তানকে যখন কালেমা শিখাইবা সন্তানকে যখন আল্লাহর পরিচয় শিখাইবা আদর করে করে তুমি তারে ডাকবা বাজান আ একটু আয় বাবার কাছে বল বাজান আয় একটু আব্বুর কাছে আয় আয় বাজান আব্বুর সাথে নামাজে আয় এ বেটা নামাজে চল এ বেটা হারামি এ বেটা গোলাম এভাবে কালি দিয়া তারে নামাজের কথা বলতে আল্লাহ নিষেধ করেছে আল্লাহ পাক ভাষাটা শিখাইতেছে লোকমান হাকিম তার সন্তানকে এ বেটা আয় দিগে আ ডাক দেয় নাই ডাক দিয়েছে ইয়া বুনেয়া ও আমার কলিজার টুকরা সন্তান আয় আল্লাহর পরিচয় শিখে যা যেরকম সুভানন্দ লা তু বিল্লা ইন না শরিক আ লাজুল আল্লাহর সাথে কাউকে শরিক করো না আল্লাহর পরিচয় এখানে বাবা তার সন্তানকে শিখাইতেছে এজন্য মনে রাখবা বাবা সন্তানের জন্য বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক ঘর হলো তার সর্বপ্রথম বিদ্যালয়ে মা তার এই শিশুকালে যা শিখাইবে সন্তান তাই শিখবে বাপ মা সন্তানকে যা দেখাইবে তাই কিন্তু শিখবে ঘরটাকে নামাজের ঘর বানাও ঘরটাকে ধর্মীয় শিক্ষার ঘর বানাও প্রতিটা ঘরকে মক্তব বানায় নেও এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ চালু করো সন্তান যদি ভুল করে ভুলটা শিখাও খানা খাইতে বসলে পরে ডান হাতে খানা খাইতে হয় সন্তান রে বাবায় শিখাও খানা খাইতে বসলে পরে বিসমিল্লা বলতে হয় বাবা মা তারে সন্তানরে শিখাও কি না হাত ধুইতে হয় দুই হাত ধুইয়া খানা খাইতে হয় শুধু এক হাত না দুই হাত ধোয়া সন্তান রে শিখাও মাতা একটু বিপরে কানা খাইতে হয় সন্তান রে শিখাও সন্তানের সামনে তুমি এভাবে খাও সন্তান শিখে নিবে অনেক কিছুই সন্তানকে বলতে হয় না বাপ মা যা করে সন্তান দেইখা দেইখা তা শিখে ঠিক না মা যদি সন্তানের সামনে নামাজ পড়ে সন্তান অটো নামাজি হয় ছোট্ট বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায় বলতে হয় না দেখবা ছোটো বাচ্চাটাও ছোট্ট এরকম যায় না মসল্লা খুঁজে মা যদি উড়না পরে সবসময় মাথায় কাপড় পরে ছোট্ট মেয়েটা তখন উড়না পরা শিখে যায় ঠিকই না বলতে হয় না শিখে যায় এজন্য শিশু বাচ্চাদেরকে সালাম করা শিখাও মুরব্বী একজন আসছে তুমি সালাম করা শিখাও বাবা ইনি তোমার বড় ইনি তোমার চাচা ইনি তোমার দাদা সালাম দাও বলো আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সন্তানকে শিখাও সন্তানে কই আব্বা সালাম দিলে কি হয় বলে আল্লাহ খুশি হয় সন্তান আবার জেগেবো বাবা আল্লাহ খুশি হলে কি হয় বলো আল্লাহ তোমারে জান্নাত দেয় সন্তান আবার কই আব্বা জান্নাত কারে কয় তখন বলো মরার পরে শান্তির জায়গার নাম হলো জান্নাত যেখানে গেলে পরে তুমি যা চাইবা আল্লাহ তোমারে তা দিব ছোট ছোট শিশু বাচ্চাগুলা বেশি বেশি প্রশ্ন করে ঠিক না একটা কইলে আরেকটা কয় একটা কইলে আরেকটা কয় এভাবে যখন কইবা তার দিলের ভিতরে ছোট্টবেলায় ডুববো জান্নাতের কথা ছোট্টবেলায় ডুববো এটা গুণা ছোটো কালেই ডুববো এটাতে আল্লাহ খুশি হয় আল্লাহর কথা আল্লাহর খুশির কথা আল্লাহর কথা আল্লার নারাজের কথা এই বিষয়গুলা শিশুকালে তার দিল আর দেমাগের ভিতরে আস্তে আস্তে ঢুকতে থাকবো আর বসতে থাকবো এই বাচ্চা বড় হইল শিশুকালে বাবা যেটা শিখিয়ে দিছে মা যেটা শিখাইয়ে দিছে এটা কোনো দিন বলতো শিশুকালটা হলো মানুষের জীবনের ফাউন্ডেশন শিশুকালটা হলো ফাউন্ডেশন এই শিশুকালটা যেভাবে গঠন করা হবে গঠন করা হবে তার বাকি জীবনটা এইভাবে উঠবে চারা গাছ যেই রকম শিশু চারা গাছটা চারা থাকতে যেমন হয় পানি যদি ঠিক মতো দেও চারা গাছটা মোটা হইব ঠিক না বাকি এর ফলে গাছ যত বড়ো হইব চারা থাকতে যেই রকম উঠছিল এটার উপরে গাছ বড় নির্ণয় হইব গাছ মোটা হইব না বড় হইব না চিকন হইব ইটার শিশুকালে চারা থাকতেই বোঝা যায় ঠিক কিনা জোরে বলেন এজন্য আমার সন্তান শিশুকালে তারে যা শিকাই মু এই শিক্ষাটা লয়ে সে আস্তে আস্তে বড় হইব গড়টা হলো আমার বিদ্যালয় গড় হলো আমার এরকমভাবে স্কুল আর মা হলো তার শিক্ষিকা বাবা হলো তার শিক্ষক বেশির বেশির থেকে বেশি বাবার চেয়ে মার দায়িত্ব বেশি আমার এলাকার মা বোনেরা যারা আছে একটু খেয়াল করে শোনো কামতের ময়দানে সন্তান বাবার বিরুদ্ধে যতটা মামলা দিব মায়ের বিরুদ্ধে ডাবল মামলা দিব কারণ মার দায়িত্ব বেশি মাকে সন্তান বেশি টাইম পায় মার আমলটা সন্তানে বেশি দেখে বাইতি আলমার্লাউি নী বলে একজন মাকে হাসরের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করবো তার স্বামীর সংসারের ব্যাপারে স্বামীর মালামালের হেফাজত তুমি করছ নি এরপরে আল্লাহ কইব স্বামীর সন্তানগুলার দেখশন লেখাপড়া বড় হওয়া খাওয়া দাওয়া শিক্ষা দীক্ষা এগুলার ব্যাপারে তুমি মা কদ্দুর দায়িত্ব আদায় করেছো এটা মারে জিজ্ঞেস করবো কারণ বাবা আওয়ারও তাকে সারাদিন বাবা দোকানও তাকে সারাদিন বাবা গাড়ির দিন সারাদিন সারাদিন বাচ্চায় দেখছে মারে সারাদিন বাচ্চায় পাইছে মারে ঠিক না মা কি করছে এটা সন্তানে বেশি দেখছে মা যদি ব্যাপার চলে মা যদি দেখে পরপুরুষের সাথে কথা কয় মা যদি দেখে আরেক গর গে গফ করে সন্তানও এটা দেখছে সারাদিন ইটেও দেখছে ঠিক না মা যদি দেখে মোবাইল দেখতেছে গান দেখতেছে সন্তানও মার সাথে মোবাইল দেখতেছে গান দেখতেছে বাফ তো বন্ধুই বাপ কো না কে লাগি তো কম পাইতেছে মারে বেশি পাইতেছে ফেটো যে আসলে এটাও তো মার ফেটো ওই নাকি তা বাফেও রাখছে কিছুদিন ফেটো রাখছে কেটাই মা এইখানেও মার সাথে ওই মা ফেটো লইয়া যা করবো সন্তান ফেটো তেগকেও এটা বুঝে এটার আসরকে সন্তানের উপরে পড়ে এটার আসর কের উপরে পড়ে সন্তানের উপরে পড়ে এজন্যই কয় মা যদি ফেটে সন্তান লইয়া বেশি বেশি কোরআন তেলাবাদ করে এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়ে যায় ওই যে পুরাণ তেলাওয়াতের আসর গিয়ে সন্তানের উপরে পড়ে মা যদি বে চলে সন্তান বড় হওয়ার পরে জন্মের পর প্রতিবন্ধী হয় প্রতিবন্ধী ব্রেইন ডিলা হয় মা যদি একটা ফর্দার ভিতরে রাখে পর পুরুষ থেকে আলোক করে থাকে এই সন্তান বড় হওয়ার পরে ব্রেইন ভালো হয় জেহনি হয় বুঝে আসছে দেখছেন মার আসর কেমনে গে পড়ল দুধের বাচ্চা দুধ খাওয়া হয় তখনও মা কি করে এটো দুধের বাচ্চার উপরে গিয়ে আসর পড়ে এজন্যই কামতের ময়দানে আল্লাহ পাক মাকে জিগাইব দুইবার বাবারে যদি জিগায় একবার মারে জিগাইব কয়বার দুইবার এজন্য আমার মা বোনেরা খেয়াল করে শোনো সন্তান জন্ম দেওয়া সহজ কিন্তু একজন আদর্শ মা হওয়া কঠিন মার মতো একজন মা হওয়া কঠিন বাবা হওয়া সহজ বাবার মতো বাবা হওয়া আমার এখনও মনে পড়ে আমি যখন ছোট্ট মনে ক্লাস থ্রিতে পড়ি আমি তো প্রথম স্কুলে পড়ছি ক্লাস ফাইভ পর্যন্ত তো যখন টু না থ্রিতে পড়ি তখন আব্বার কাছে আব্বার একজন বন্ধু আসছে ওই শিশুকালে কথাটা আমার মনে রইছে মনে থাকার কথা তখন আমি পাশের রুম থেকে আব্বার কাছে আসছি শিশু বাচ্চারা দেখবেন না বাবারে দেখলি বাবা বাবার কাছে আইয়ে এমনি এমনি ঘসাঘষি করে ঠিক না দিয়ে তো আমি গিয়ে যেমন আব্বার কাছে ঘসাঘষি করতেছি তো আব্বা আমারে বলতেছেন আব্বা তুমি এখানে একজন মেহমান তোমার আব্বার পাশে বসা আব্বার বয়সে সালাম দিলা না তখন আমি এখান থেকে বলতেছি আসসালামু আলাইকুম আব্বা এখন না হবে না ঘর থেকে বাইরেও বাইরিয়া আবার ঘরে ঢুকো। আর ডুববার সময় আবার সালাম দিয়ে ডুববায় কেমন শিক্ষাটা না আমারে আমরা হইলে তো মাননে লতাম আচ্ছা ফুলে ফুলা যখন ফুতে যখন সালাম দেলাইছে আসসালাম আলাইকুম ঠিক আছে খুশি হয়ে যেতাম না কিন্তু আমাকে স্মরণ করাই দেওয়ার জন্য সারা জীবনের লাগে যেন আমার এটা মনে থাকে এজন্য ঘর থেকে বাইর করছেন বাইর করিয়া কইছেন এখন বাইরেও বাইরিয়া আবার ঘরে ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো এই হল বাপমার শিক্ষা এজন্য বলছি বাবা হওয়া সহজ কিন্তু বাবার মতো বাবা আদর্শ বাবা হওয়া কঠিন মা হওয়াও সহজ একজন মার মতো মা আদর্শ মা হওয়া কঠিন আমি যদি একজন আদর্শ বাবা হই তবেই তো আমার সন্তান আদর্শ সন্তান হবে আমি যদি একজন আদর্শ মা হই তবেই তো আমার সন্তান আদর্শ মা হবে না। এজন্য আমার বাইরা বন্ধুরা বলতেছিলাম এ মেহমানের নিয়ে আসো একজন মা একজন বাবা ওই লোকমান হেকিমের উপরে আল্লাহ এত খুশি এত খুশি হইছে এজন্য বলি আমার সন্তানকে আমি দিন শিখাবো সন্তানকে কি শিখাবো সন্তানকে কই পড়ালেখা করাবো এটা সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিবে বাপমা বাপমা যদি সিদ্ধান্ত সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত বাপমার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার বলি না আপনি সবাই আলেম বানান বলি না আপনার সন্তানকে মুফতিসাপ বানান আপনার সন্তানকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন জজ বানাবেন ব্যারিস্টার বানাবেন অসুবিধা নাই কিন্তু বলবো তার শিশুকালের শিক্ষাটা তারে ধর্মীয় শিক্ষায় বড় করেন কারণ ডাক্তার হওয়া বড় পরিচয় নয় সবচেয়ে বড় পরিচয় হলো আমার সন্তান মুসলমানের সন্তান এজন্য তারে মুসলমানি শিখাইতে হবে ঘরেই মুসলমানি পরিবেশে বড় করো বিসমিল্লা শিখাও আলহামদুলিল্লাহ শিখাও খাওয়নের দোয়া শিখাও গোমাইবার দোয়া শেখাও মাথায় টুপি পরা শিখাও এগুলা ধর্মীয় পরিবেশে বাচ্চাটারে বড় করো ধর্মীয় ধর্মীয় চেতনা তার ভিতরে লালন হোক এরপরে যখন পড়ালেখা করাইবায় তখন একখান মাদ্রাসাত ভর্তি করো শুরুতে নুরানি মাদ্রাসায় পাঁচ বছর মাদ্রাসায় পড়াও শিক্ষা জীবনটা আল্লাহর কোরআন দিয়ে শুরু হোক শিক্ষা জীবনটা ধর্মীয় শিক্ষা দিয়ে শুরু হোক এরপরে তার হাই স্কুলে দিয়ে দিও কলেজে দিয়া দিও এই পাঁচ বৎসরে সে আল্লাহর পরিচয় কলজার মধ্যে লইয়া সে হাই স্কুল কলেজে যাবে বেনামাজি হবে না আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না রসুলের বিরুদ্ধে কথা বলবে না আমার সন্তানটা যদি আলেম হয় হাফেজ হয় তাহলে আমার আমি বাবা আমি মাকে হাসরের মাঠে আল্লাহ সমস্ত হাসরবাসীর সামনে আল্লাহ একটা ফাঁকরি ফরাইয়া মারের সম্মানী বানাইয়া দিব দাদারে আল্লাহ ফাঁকরি ফরাইব নানারে আল্লাহ ফাঁকরি ফরাইব বাপ মারে আল্লাহ ফাঁকরি ভরাইব যদি আমার আউলাদকে আমি আলেম বানাই হাফেজ বানাই আমরা যতই ওয়াজ করি ওয়াজিগানো শুনুন জায়গা কিন্তু যদি ঘরে একটা সন্তানদের আলেম বানানি হয় হাফেজ বানানি হয় তাহলে এই বাচ্চাটার উশিলায় পুরা গটটা দিনের উপরে চলে আসে ঠিক না বইনে চিন্তা করে আমি বেফর দেয় কেমনে চলি আমার বাইটা হাফেজে কোরান মা চিন্তা করে আমি এখন মাথায় কাফরনাতে চলি কেমনে আমার ফুটটা হাফেজ হয়ে গেছি চিন্তা করে নামাজ না থাকি কেমনে মানুষকে তুমি হাফিজ সাহেবের আব্বা অতএব সন্তান হাফেজ আলেম বানানোর দরকার আসেনি না নাই সব পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে আমরা মহল্লায় ওইতো নি কারা একটু দিল থেকে হাত উঠে আল্লাহরা দেখান ওইতো নি আলহামদুলিল্লাহ আমরা মহল্লার ভিতরে অনেক ঐাম একরাম আছেন এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই আমরা চাইতেছি একটা এখন আপনাদের সহযোগিতা যদি আল্লাহ রহমতে আমরা মাদ্রা একটা মাদ্রাসা ওয়ে যায় তাহলে আল্লাহর রহমতে আমার সন্তানের উসিলায় আল্লাহ পাক আমাকে আমার গোটা ফ্যামিলিকে দিনের পথে নিয়ে আসবে হাসরের মাঠে আর আল্লাহর আদালতে দাঁড়ানি লাগতো না আল্লাহ